নমস্কার, বাংলাস্ফিয়ারের রাত্রি 9টার লাইভে আপনাদের স্বাগত জানাচ্ছি। শিবের গীত আমাকে আজকে কিছুটা গাইতেই হবে গান ভাঙার আগে। আমার কমেন্ট বক্সে মাঝে মাঝেই অনেকে প্রশ্ন করেন, দাদা আপনার কি মমতা বন্দ্যোপাধ্যায়কে গাল দেওয়া ছাড়া আর কোনো কাজ নেই? কোনো কোনো মহাপণ্ডিত আছেন, তারা আমার এই অবস্থানের সঙ্গে জামিনের শর্ত জুড়ে দেন। নিশ্চয়ই আমাকে এই শর্তে জামিন দেওয়া হয়েছে যে বেরিয়ে এসে আমি শুধু মমতা বন্দ্যোপাধ্যায়কে গালাগাল দেবো এবং তাহলেই আর আমাকে দ্বিতীয়বার জেলে যেতে হবে না। আরেক দল আছেন যারা আমাকে প্রায় বঙ্গেশ্বর মনে করেন। আমার এতই ক্ষমতা যে আমি নাকি মমতা বন্দ্যোপাধ্যায়কে ক্ষমতায় আসার পথে রাস্তাটা সুগম করে দিয়েছিলাম। এগুলো অত্যন্ত ছেঁদো কথা, আমি সাধারণত প্রতিক্রিয়া জানাই না। আজকে জানাচ্ছি এই কারণে। প্রথম কারণটা হচ্ছে, দুটো কারণ আছে। সবসময় মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে বলতে বা তার সমালোচনা করতে আমারও খুব একটা ভালো লাগে তা নয়, কেননা আর কিছু থাকুক না থাকুক আমার একটা স্বাস্থ্যকর রুচিবোধ আছে। দু নম্বর হচ্ছে যে কিন্তু এটা একটা মজবুরির বিষয় হয়ে দাঁড়িয়েছে। মজবুরি কেন? প্রথম কারণ হচ্ছে আমি নানা রকম পরীক্ষা নিরীক্ষা করে দেখেছি, আপনারা যারা এত ভাষণ দেন তারা, আমি যদি একটু লিলুয়ার বাইরে দৃষ্টি প্রসারিত করে আরো 5টি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করার চেষ্টা করি, আপনারা কেউ দেখবেনই না। মমতা বন্দ্যোপাধ্যায়কে গাল দিলে যেখানে 20-25 হাজার ভিউয়ার হয়, আর যদি আমি ডোনাল্ড ট্রাম্প নিয়ে কিছু বলি তাহলে সেটা ঝপ করে 4-5 হাজারে নেমে আসে। এটা একটা নিদারুণ বাস্তব এবং বাঙালির কূপমণ্ডূকতার একটা মস্ত বড় নিদর্শন। দ্বিতীয় কারণ হচ্ছে এই গোটা রাজ্যটা, তার প্রশাসন, তার রাজনীতি, আমাদের অস্তিত্ব সবকিছুই হচ্ছে দুর্ভাগ্যজনকভাবে একজন ব্যক্তিকেন্দ্রিক। তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি সব, তিনি সরকার, তিনি দল, তিনি প্রশাসন, তিনি পুলিশ, তিনি বিচার ব্যবস্থা, তিনি নানাবিধ শব্দকোষের রচয়িতা, তিনিই বাংলার একমাত্র প্রতিষ্ঠিত কবি, তিনিই একমাত্র গায়িকা, তিনিই একমাত্র সুরকার, তিনিই একমাত্র চিত্রশিল্পী। ফলে তাকে এড়িয়ে গিয়ে কোনো কিছু কাজ করা, বিশেষ করে একজন সাংবাদিকের পক্ষে খুব কঠিন। দেখুন, তেল মারার সাংবাদিকতা করলে আমি সেটা অনায়াসে করতে পারতাম, I had a choice, কিন্তু আমি সে পথে যাইনি। ওই যে বললাম, আমার একটা স্বাস্থ্যকর রুচিবোধ আছে এবং তার চেয়েও যেটা আছে সেটা হচ্ছে তীব্র আত্মসম্মান বোধ। কিন্তু যাই হোক, নিজের পাঁচালি গাওয়ার জন্য আমি এই টকশো করছি না। দেখুন, আমি শান্তিনিকেতনে আছি। আজকে সকালে অনেক দিন পরে একটা বাংলা কাগজ আমার ড্রাইভার বাজার থেকে কিনে এনে আমাকে দিল। কাগজটার প্রথম পাতায় একটা জ্যাকেট, সেই জ্যাকেটের উপর হেডিং হচ্ছে, এটা একটা বিজ্ঞাপন, পাতা জোড়া, স্বাস্থ্য কিংবা শিক্ষা, বাংলা মানে ভরসা। সাত সকালে এইরকম একটা মিথ্যার বেসাতি পড়তে হলে কোনো সুস্থ মানুষের পক্ষে চুপ করে থাকা সম্ভব হয়? আপনারাই বলুন। স্বাস্থ্য কিংবা শিক্ষা, বাংলা মানে ভরসা, সত্যটা যেখানে সম্পূর্ণ উল্টো, বাংলা মানেই ভরসাহীনতা এবং সেটাই এই সরকারের অবদান। সেখানে সত্যটাকে কমপ্লিটলি টুইস্ট করে দিয়ে একেবারে নিজেদের ঢাকঢোল পেটানোর জন্য ওই যে একটা সরকারি মোচ্ছব হবে এই বিজনেস সামিটের নামে, তার প্রাক প্রস্তুতি হিসেবে এই বিজ্ঞাপনী ব্লিৎসক্রিগ আজকে থেকে শুরু হয়ে গেছে। আপনারা যারা এখনো কাগজ টাগজ পড়েন তারা নিশ্চয়ই তাদের দৈনিকের প্রথম পাতায় আমি যেরকম একটি বিজ্ঞাপন পড়লাম, আপনারাও পড়েছেন। দেখুন, একটা কথা কি জানেন, politicians tell half truths and the usual lies. আমরা এটা জানি। রাজনীতি আর সততা, রাজনীতির সঙ্গে সত্যবাদিতা, এগুলোর সম্পর্ক মানে অনেক আলোকবর্ষ দূরে সাধারণত থাকে। তবু কেউ যদি বা কোনো প্রশাসন যদি একটা ডাহা মিথ্যে কথা দিনের পর দিন, বছরের পর বছর বলতে থাকে, লিখতে থাকে, দাবি করতে থাকে এবং এমনকি একটা বিজনেস সামিটের প্রস্তাবনা হিসেবে সেই সাফল্য দাবি করে, তাহলে কোথাও একটা সাংবাদিক হিসেবে আমাদের দায়িত্ব হলো এই দাবি যে কতখানি সারগর্ভহীন সে কথা দ্ব্যর্থহীনভাবে জানিয়ে দেওয়া। আমি ঠিক করেছি তাই যে 5 তারিখ না কবে শুরু হবে, আজকে 29, 28 তারিখ, এই 5 তারিখ পর্যন্ত এই রাজ্য সরকারের যে বিবিধ ক্ষেত্রে বিবিধ দাবি দেওয়া, সেই দাবি দেওয়ার মধ্যে কতটুকু দুধ আর কতটুকু জল, সেগুলো নিয়ে 5-7টা বিষয় নিয়ে আমি আপনাদের সামনে প্রকৃত তথ্য তুলে ধরার চেষ্টা করব। আজকে আমার বিষয়বস্তু হচ্ছে সুপার স্পেশালিটি হসপিটাল। সেই 2011 সাল থেকে এই একটা কথা আমরা ক্রমাগত মুখ্যমন্ত্রীর মুখে, তার চেলাচামুন্ডাদের মুখে, তার মন্ত্রীদের মুখে শুনতে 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 আমাদের কান পচে গেছে। আজকে দেখলাম এই বিজ্ঞাপনে বলছে যে পশ্চিমবঙ্গে নাকি 97,000টি হাসপাতালের শয্যা আছে। আমাদের রাজ্যের জনসংখ্যা যেখানে 10 কোটি, সেখানে 97,000 হাসপাতালের শয্যা যে খুব একটা আহামরি কিছু তথ্য তা কিন্তু নয়। সে যাই হোক, এর মধ্যে নাকি 14,000টি শয্যা 42টি সুপার স্পেশালিটি হাসপাতাল SSH এর অন্তর্গত। আমাদের মুখ্যমন্ত্রী তিলকে তাল করার একটা স্বভাব আছে এবং সবকিছুই তিনি সুপারলেটিভে দাবি করতে পছন্দ করেন, যদি সেটা তার নিজের ব্যাপার হয় বা তার নিজের সরকার বা প্রশাসনের কোনো কাজকর্ম হয়। যে কারণে এবং তিনি অদ্ভুত অদ্ভুত সব কয়েনেজ করেন। যেমন বিজনেস সামিটে দাঁড়িয়ে তিনি একথা বলেছিলেন, Bengal is top of the top. এটা প্রায় সেই রকমই একটা মিথ্যাচার, যেটা প্রায় দৈনন্দিনভাবে গত 13 বছর ধরে বাঙালির কর্ণকুহরে প্রবেশ করানো হচ্ছে, অথচ যার কোনো ভিত্তি নেই। আমার দুঃখটা কি, হয়তো আমাকে এত কথা বলতে হতো না যদি আমার সতীর্থরা তাদের কাজটা একটু মন দিয়ে করতেন। ওই বিজ্ঞাপন বন্ধ হয়ে যাবে কিনা, বা বাড়িতে পুলিশ আসবে কিনা, বা চিঠি খাবো কিনা, এইসব ভয়গুলো তাদের মধ্যে একটু কম থাকে। দেখুন, সুপার স্পেশালিটি হাসপাতাল শব্দটা খুব গুরুগম্ভীর শব্দ। এটা কাকে বলে সুপার স্পেশালিটি হাসপাতাল? তার তো একটা সংজ্ঞা থাকবে। সেই সংজ্ঞাটা কি জানেন? সংজ্ঞাটা হলো এমন একটা হাসপাতাল which provides advanced medical care with a focus on specific specialities and or disciplines. It is equipped with state-of-the-art technology, highly trained medical professionals, and a patient-centered approach to care.
আমাকে বলুন তো, কলকাতা শহরের এই পঞ্চতারকা বা সপ্ততারকা হাসপাতালগুলোর কথা বাদ দিলাম, পশ্চিমবঙ্গে রাজ্য সরকারের পরিচালনায় একটি হাসপাতালের নাম বলুন, হয়তো পিজি কোনো মতে পাস মার্ক পেয়ে উতরে গেলেও যেতে পারে, যাদেরকে আমরা সুপার স্পেশালিটি হসপিটাল হিসেবে চিহ্নিত করতে পারি। এবং সুপার স্পেশালিটি হসপিটালের শর্ত কি? যে সেখানে কয়েকটি বিষয় আছে যার নিয়মিত চিকিৎসা হতে হবে, যেমন ধরুন cardiology, neurology, oncology, nephrology, gastroenterology, orthopaedics. আপনি যদি এই তথাকথিত সুপার স্পেশালিটিতে যান, যে কোনোটা র্যান্ডামলি, আপনি হয়তো দেখবেন কোথাও কোথাও অর্থোপেডিক খুঁড়িয়ে খুঁড়িয়ে চলছে, কোথাও হয়তো কার্ডিওলজিও রয়েছে, কিন্তু বাদবাকি যে নামগুলো আমি করলাম তাদের ধারে কাছে দেখতে পাবেন না। আর ধরুন অ্যাডভান্স ট্রিটমেন্ট বলতে আজকে আমরা যেগুলো বুঝি, যেমন রোবোটিক সার্জারি, অর্গান ট্রান্সপ্লান্ট কিংবা মিনিমালি ইনভেসিভ প্রসিডিওরস, এই যে মুখ্যমন্ত্রী রোজ ব্যান্ড বাজানো 42টি সুপার স্পেশালিটি হাসপাতাল, তার একটিতেও যদি তিনি প্রমাণ করতে পারেন যে এই অ্যাডভান্স চিকিৎসাগুলোর একটাও হয়, তাহলে আমি সাংবাদিকতাই ছেড়ে দেব। 2 নম্বর, এর জন্য প্রয়োজন এক্সপার্ট মেডিকেল প্রফেশনাল, যারা highly qualified and experienced specialist, surgeons and superstaff, continuous professional development and training programs for the medical team. 3 নম্বর হচ্ছে মডার্ন ডায়াগনস্টিক ইকুইপমেন্ট থাকা খুব জরুরি, যেমন এমআরআই, যেমন সিটি স্ক্যান, যেমন পেট স্ক্যান এটসেট্রা। এছাড়া চাই fully equipped ICUs, modular operating theatre, emergency care unit, robust telemedicine এবং digital health service for remote consultation. ওই আমাদের একটা আছে অবশ্য, কি একটা টেলি সার্ভিস, টেলিমেডিসিন সার্ভিস, কার মাথা থেকে বেরিয়েছে আমি ঠিক জানি না, যার নাম দেওয়া হয়েছে কি একটা স্বাস্থ্য আকাঙ্ক্ষা না কি, সেটাও একটা বিশুদ্ধ ঢপবাজি ছাড়া আর কিছু নয়, কিন্তু তার মধ্যে আমি যাচ্ছি। এবং robust emergency service, a well-equipped emergency department with quick response teams, ambulance services with life support facilities, research and innovation, active involvement in clinical research and trials, collaboration with academic institutions for medical advancements, use of AI and big data analytics for precision medicine.
এছাড়া অ্যাক্রেডিটেশন লাগে like NABH, JCI or ISO, এবং অ্যাফোর্ডেবল এবং transparent pricing, holistic support services, sustainability of community focus, global standards and international reach ইত্যাদি ইত্যাদি। এই হলো একটা সুপার স্পেশালিটি হাসপাতাল আদর্শ, তার চরিত্র লক্ষণ। আর আমাদের রাজ্য সরকার কোন হাসপাতালগুলিকে সুপার স্পেশালিটি বলে দাবি করছে জানেন? বিদ্যাসাগর স্টেট জেনারেল হাসপাতাল, Doctor BC Roy Institute of Paediatric Science কলকাতায়, Egra super speciality hospital, Salboni super speciality hospital, Diamond Harbour super speciality, Chhatna, Asansol, Durgapur, Habra, Alipurduar, Domkal, Belda super, Tulsiram, Lakshmidevi Jaiswal হাসপাতাল, নেতাজি সুভাষ হাওড়ায় ক্যানিং সাব ডিভিশন হাসপাতাল, নৈহাটি স্টেট জেনারেল হাসপাতাল, বড়জোড়া সুপার স্পেশালিটি হাসপাতাল, সিউড়ি সদর হাসপাতাল, ইন্টিগ্রেটেড আয়ুষ হাসপাতাল, বিএন বোস হাসপাতাল, কৃষ্ণনগর ডিস্ট্রিক্ট হাসপাতাল, Matrisadan, Raghunathpur super speciality, Bishnupur super speciality, Balaram Seva Sadan, Ashoknagar state general, ESI hospital Kalyani Nadia, ESI hospital Budge Budge, Belur ESI hospital. ESI কি করে রাজ্য সরকারের আওতায় আসছে আমি ঠিক জানি না, সে যাই হোক, এসব আমি জানতে চাই না। এই সব জায়গায় আপনি যদি নিজে যান বা কাউকে পাঠান যে দেখতে যে আচ্ছা ভাই কোথায় একটা সুপার স্পেশালিটি হাসপাতাল আছে দেখাও তো, আপনি দেখবেন যে ওই সেই রবীন্দ্রনাথের ক্ষুধিত পাষাণের কথা মনে পড়ে যাবে। দেখবেন একটা নীল সাদা রং করা কঙ্কাল সার বাড়ি হয়তো দাঁড়িয়ে আছে, তার ভিতরে কেউ নেই। দরজা টপকালে আপনি মেহের আলীর সেই কথা শুনতে পাবেন, তফাৎ যাও, তফাৎ যাও, তফাৎ যাও। ইহাকে যদি সুপার স্পেশালিটি হাসপাতাল বলে বলা হয় এবং এই প্রচার চালিয়ে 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 বাংলা স্বাস্থ্য ব্যবস্থায় কত উন্নতি করে ফেলেছে, সেই দাবির ঢক্কানিনাদ আমাদের শুনতে হয়। অথচ কেউ একজন, সে চিকিৎসা শাস্ত্রের লোক হোক, ডাক্তারদের লোক হোক বা ভারপ্রাপ্ত লোক হোক, এরা কেউ কখনো সত্যটাকে চোখের সামনে আনার সাহসটুকু পর্যন্ত বঙ্গবাসী হারিয়ে ফেলেছে। এবং দুর্ভাগ্যজনকভাবে এই রোগ এখন প্রতিটি পেশাকে আক্রান্ত করেছে। সবাই একদম ভয়ে জবুথবু হয়ে আছে, না বাবা আমি যদি সত্যি কথাটা বলে তারপরে কেস খেয়ে যাই। সুতরাং কেউ কোনো মুখ খুলছেই না। সুতরাং আপনাদের যেটা বলার চেষ্টা করছি, এর ব্যাকগ্রাউন্ডটা কি? এই যে তথাকথিত সুপার স্পেশালিটি হাসপাতাল, এর ব্যাকগ্রাউন্ডটা কি জানেন? এর ব্যাকগ্রাউন্ডটা, সত্য ব্যাকগ্রাউন্ডটা যদি বলতে হয় তাহলে প্রধান কৃতিত্ব দিতে হবে প্রয়াত রাষ্ট্রপতি প্রণব মুখোপাধ্যায়কে। আপনাদের স্মরণে আছে 2011 সালে তৃণমূল কংগ্রেস কংগ্রেসের সঙ্গে জোট করে রাজ্যে বিধানসভার নির্বাচনে লড়েছিল এবং সেই সময় মমতা বন্দ্যোপাধ্যায় প্রণববাবুর কাছে আবদার করেছিলেন যে রাজ্যে বেশ কিছু কেন্দ্রীয় ইনভেস্টমেন্ট যেন তিনি ব্যবস্থা করেন। সেই মতো 10,000 কোটি টাকার একটা প্যাকেজ পশ্চিমবঙ্গের জন্য প্রণববাবু সাব্যস্ত করেছিলেন, যার মধ্যে 2,000 কোটি টাকা প্যাকেজ দেওয়া হয়েছিল ব্যাকওয়ার্ড এরিয়ার স্বাস্থ্য ব্যবস্থা উন্নত করার জন্য। একবার এই টাকাটা পেয়েই তারা যেটা ঠিক করলেন সেটা হচ্ছে বিবিধ জায়গায় যেসব প্রাইমারি হেলথ সেন্টারগুলো আছে সেই সেন্টারগুলোকে আরেকটু রংচং করে কোনো কোনো ক্ষেত্রে একতলা দুতলা তিনতলা বানিয়ে সেগুলোকেই সুপার স্পেশালিটি বলে চালিয়ে দেওয়া। এবং তাদের জন্য যেসব যন্ত্রপাতি কেনার কথা ছিল অধিকাংশ জায়গায় গিয়ে দেখবেন সেই যন্ত্রপাতির কোনো নামগন্ধ নেই। তার মানে কৃতিত্ব যদি আদৌ কাউকে দিতে হয় টাকা অপচয়ের জন্য, তাহলে সেটা ওই প্রয়াত প্রণবদাকে দিতে হবে। আমাদের আর রাজ্যের মুখ্যমন্ত্রী এটা দাবি করতে পারেন না। এটা গেল এক নম্বর। দু নম্বর হচ্ছে যে এইভাবে যা নয় সেটাকে সত্য বলে চালানো, এটা কিসের লক্ষণ? এটা কি খুব সুস্থতার লক্ষণ? আমি ব্যক্তিগতভাবে মনে করি যেটা চূড়ান্ত একটা অশিক্ষিত এবং অসচেতন সমাজের নিবীর্য হয়ে যাওয়ার প্রধানতম লক্ষণ। 2011 সালে যখন অনেক বারফাট্টাই করে এই সুপার স্পেশালিটি হাসপাতালের ডক্কানিনাদ শুরু হয়েছিল, আমি প্রণবদাকে জিজ্ঞেস করেছি, তিনিই আমাকে এই কাহিনীটা বলেছিলেন এবং বলেছিলেন যে কি করবো বল, মমতা আর্জি জানিয়েছে, একসঙ্গে ভোটে লড়েছি, তাই 10,000 কোটি টাকা সংস্থানের ব্যবস্থা করেছি, যার থেকে 2,000 কোটি টাকা এই ব্যাকওয়ার্ড এলাকায়, অনুন্নত এলাকায় স্বাস্থ্যের উন্নতির জন্য ব্যয় করার কথা আছে। কেউ যদি কোনো রকম ভাবে ভালো করে একটা ফরেন্সিক অডিট করে, where this 2000 crores have gone, রাজ্য সরকার কিন্তু মুখ লুকানোর জায়গা পাবে না। এবং আমি আপনাদের দায়িত্ব নিয়ে বলছি, সে সময় আমি কলকাতা শহরের যেসব তাবড় তাবড় ডাক্তার যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের খুব ঘনিষ্ঠ বলে পরিচিত ছিলেন, আমি তাদের নাম করতে চাই না, তাদের ইদানিং অবশ্য ধারে কাছে দেখতে পাই না, তাদের জনে জনে জিজ্ঞেস করেছিলাম আইডিয়াটা কার, কে এরকম একটা কোটি টাকার আইডিয়া মুখ্যমন্ত্রীর মাথায় ঢোকান? জবাব যেটা পেয়েছিলাম তার সঙ্গে এই আরজিকরকে কেন্দ্র করে এই যে ঘটনাবলী, তার পিছনে যে অরণ্যদেবের কথা আমি আপনাদের বলেছিলাম, এই আইডিয়া তাঁরই মস্তিষ্ক প্রসূত। সুতরাং বলা যেতে পারে সেই 2011 সাল থেকে আসলে তিনি রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী হিসেবে নিজেকে আড়ালে রেখে যা ইচ্ছে তাই তার বন্ধু মুখ্যমন্ত্রীকে খাইয়ে সেটাকেই একটা খুব গ্রহণযোগ্য নীতি বলে চালিয়ে দিতে চাইছে। এই সুপার স্পেশালিটি হাসপাতালের ঢক্কানিনাদ, সেই কারণেই আমার মনে হয় time has come to call the bluff. And who will call the bluff? Who will hold the truth? কে দেখাবে সত্যের আলো শাসককে যদি মিডিয়া না দেখায়? অতএব আমি খুব ইচ্ছায় মমতা বন্দ্যোপাধ্যায়ের সমালোচনা করতে বসি না, খুব অনিচ্ছা সত্ত্বেও কাজগুলো আমাকে করতে হয়। কেননা বাংলার হাল এই একজন মহিলা গত 14 বছরে যেখানে এনে নামিয়েছেন, যে সেই নীরেন্দ্রনাথ চক্রবর্তীর কবিতার লাইনের মতো, কোন দিকে ফিরাবে বিমল চক্ষু, যেদিকেই আপনি তাকাবেন সেদিকেই দেখবেন মিথ্যার আর্তনাদ আর পচনের দুর্গন্ধ। এই অবস্থায়, এই প্রতিগন্ধময় পরিবেশে সত্যের পক্ষে থাকাটা আমার পক্ষে মজবুরি। আমি সেই কাজটা করে যাব। 10টার সময় আমি আরো একটা একই ধরনের অনুষ্ঠান নিয়ে আপনাদের কাছে ফিরবো। দয়া করে যদি দেখেন খুব ভালো লাগবে। নমস্কার।